Hello everyone, welcome back to my channel. তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজকে আমরা একটু ঘুরতে এসেছি।
দেখো আমরা ঘুরতে এসেছি, অনুদিও আছে, বোন আছে, অনুদি সবাই আছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক দিন পর অনুদি এসছে আর মানে ঘুরতে বেরিয়েছে, তো খুব ভালো লাগছে আমাদের। অনুদি এসছে আর অনুদিরও খুব ভালো লেগেছে অনেক দিন পর এসে। তো দেখো এখানে ছবি তোলা হচ্ছে আর চারদিকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। অনেক দিন পর অনুদি এসছে আজকে আমাদের বাড়িতে, তো আমাদেরও খুব ভালো লাগছে, অনুদিরও খুব ভালো লেগেছে। তো আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখানে শ্রীনু আমার হাত ধরে চললো, শ্রীনুকে একটু দেখো তোমাদের দেখিয়ে দিই। শ্রীনুকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, শ্রীনুকে খুব সুন্দর লাগছে। এখানে যে হরিনাম সংকীর্তন হয়, যে আউলচাঁদ গোস্বামী সমাধি আছে, তো ওখানে প্রতি বৃহস্পতিবার হরিনাম সংকীর্তন হয়, তো সেটাই হরিনাম সংকীর্তন হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথেও শেয়ার করব। আর দেখো আমরা চলে এসেছি আউলচাঁদ গোস্বামীর সমাধি ওখানে, তোমরা আগেও আমার ভিডিও তো দেখেছো, তো আজকে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর অনুদিও এসছে, ওই জন্য অনুদিকে নিয়ে একটু ঘুরতে এলাম।
দেখো আমরা চলে এসেছি, আর ওই যে দূরে সবাই গ্রামের সব যারা হরিনাম সংকীর্তন করে, বয়স্ক যারা আছে তারা সব এসছে, এখানে হরিনাম হচ্ছে। প্রতি বৃহস্পতিবার এখানে আমাদের হরিনাম হয়, তো আজকেও হচ্ছে। আর আজকে আমরা ভালো দিনে এসেছি, হরিনামটাও হচ্ছে, আর অন্যদিও আজকে এসছে বেড়াতে, তো খুব ভালো লাগলো, হরিনামটাও হচ্ছে সেটা আমরা দেখতে পেলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে হরিনাম হচ্ছে, সবাই বসে আছে, আর কুকুরটা দেখো কত সুন্দর মন দিয়ে শুনছে মানে হরিনামটা। তো মানে কুকুরটাকে ভিডিওতে তুলে নিয়েছি, ভালো লাগলো। তারপর দেখো অন্যদি এখানে প্রণাম করছে, আর আমি একটু ভিডিও করছিলাম। তো শ্রীনু তারপর দেখো যাচ্ছে প্রণাম করতে, ওকে বললাম তো প্রণাম করাই, তো ও দেখো প্রণাম করতে গেল। দেখো শ্রীনু প্রণাম করছে। তো দেখো প্রণাম করা হয়ে গেছে, তারপর শ্রীনু চলে এলো। আর ওর তো খুব মজা লাগছে, আনন্দ লাগছে, আর বলছে যে এটা কোথায় এসছো? তাই আমি বললাম যে দেখ এখানে হরিনাম হচ্ছে, দেখবি চল। প্রথমে ভয় পাচ্ছিলো, বলছে না যাবো না, বাড়ি চলো। তারপরে এখন ভালো লাগছে, এখন মজা লাগছে, একটু থাকলো, তারপরে তখন আবার ঠিক হয়ে গেছে। তো ওরও খুব মজা লাগছিলো, আনন্দ করছিলো, এখানটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, দেখছিলো এটা কি ওটা কি জিজ্ঞেস করছিলো। তো এখানে দেখো এখন ছবি তোলা হচ্ছে শ্রীনুর, আমার বোন ছবি তুলছে। দেখো খুব সুন্দর লাগছে শ্রীনুকে আজকে দেখতে। আর মন্দিরটা তোমাদের আর একবার দেখিয়ে দিই, দেখো চারপাশটাও খুব ভালো লাগছে। আর এখন পরিষ্কার হয়ে গেছে, তখন বর্ষাকাল ছিল বলে একটু জঙ্গল ছিল।
দেখো ওদিকে অন্যদি ভিডিও করছিল, আর এখানে আমি, বোন আর শ্রীনু, শ্রীনু কোলে চেপে আছে, তো আমরা একটু ভিডিও করে নিয়েছি। আর অন্যদিকে দেখো অন্যদি হরিনামটা মন দিয়ে শুনছে আর কি, হরিনাম দেখছে। তো অনেকদিন পর এসছে অনুদি, প্রায় দশ বছর পর, তো ওই জন্য অনুদির খুব ভালো লাগছে। বলছে অনেক কিছু পাল্টে গেছে, তখন অনেক কিছু অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছে। যত দিন যাচ্ছে তো নতুন নতুন অন্যরকম সব হচ্ছে। তো দেখো তারপর আমরা নদীতে চলে এসেছি, নদী, আর দেখো উপরে চাঁদ উঠে গেছে, তো খুব সুন্দর লাগছে। এখন তো ওই পাড়টা পুরো মানে ভরাট হয়ে যাচ্ছে আর এদিকটা ক্ষয়ে যাচ্ছে। তো দেখো সিনু, বোন আর অনুদি নিচে নেমে গেছে, অনুদি ভিডিও করছে ওখানে। আর সিনু বলছে কুমির আছে ওখানে, কুমির আছে, তো ওই জন্য লাঠি নিয়েছে, কুমিরকে মারবে ওই জন্য। তো বোন বলছে হ্যাঁ তো কুমির আছে, তো ওকে কুমির দেখাচ্ছিলো, আর ও মন দিয়ে দেখছে কোথায় কুমির, কোথায় খুঁজছে কুমিরটা। দেখো কত সুন্দর লাগছে। আগে ছোটোবেলায় যখন আসতাম স্নান, এখানে স্নান করতাম, অনেকক্ষণ থাকতাম, কিন্তু এখন আর আসা হয় না, অভ্যেস নেই বলে এখন ভয় লাগে, এখন আর নামতে পারি না। তো দেখো এখানে শ্রীনু বলছে যে কই কুমির, কুমিরটাকে আমি মারবো, এরকম করছে।
কিছু বলতে চান? তুমি কুমির দেখেছো?
বলে দাও হ্যাঁ।
শ্রীনু, ও শ্রীনু, তুমি কুমির দেখেছো? কোথায় কুমির দেখেছো? কত বড়? কত বড়? এত বড় কুমির? তোমাকে ধরে নেবে তো?
তো দেখো এখানে শ্রীনু খেলা করছিল আর লাঠিটা নিয়েছে, দিয়ে জলটা ছোঁয়ার চেষ্টা করছে, মানে ওর খুব আনন্দ হচ্ছে, ওটা কি যাচ্ছে জলে, যে ফেনাগুলো যাচ্ছে, তো ওটা কি যাচ্ছে, ওটা কি, এটা কি, মানে ওর অনেক রকম প্রশ্ন যে এটা কি হচ্ছে, ওটা কি, ওই পারে কি আছে, এখানে শিয়াল আছে। আর এই দিকগুলো দেখো ক্ষয়ে গেছে, বানের সময় সব মাটিগুলো দেখো ক্ষয়ে মানে চলে গেছে ক্ষয়ে ক্ষয়ে। তো দেখো খুব সুন্দর লাগছিলো, স্থির জল, তো খুব ভালো লাগছিলো। অনেকক্ষণ ছিলাম আমরা বসে, অনেক গল্প হচ্ছিলো, অনেক কিছু করলাম। তো তারপর আমরা দেখো এবার চলে যাব, হরিনাম হচ্ছে ওখানে। তো দেখো আমরা একটু দূরে বসছিলাম, তো তোমাদের সাথেও পুরোটা শেয়ার করছি একটু একটু করে, তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা এভাবেই আমাকে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যেন আমি আরও এগিয়ে যেতে পারি।
শ্রীনু,
তো দেখো আমরা কাছে চলে এসেছি এখন, আর শ্রীনু ছিল আমার কাছে। তো এখানে এখন হরিনাম হয়ে গেছে, মানে হরিনামটা শেষ হবে আর কি এখন, তো ওই জন্য এখানে ঘোরা হচ্ছে। তো এখন বাতাসা দেওয়া হবে ঠাকুরকে, ওখানে নিবেদন করা হলো, তো এখন বাতাসা ছেটানো হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আরও অনেকজন বাচ্চারা ছিল, সবাই এসছে, যেহেতু বাতাসা দেওয়া হবে ওই জন্য। তো ওরা দেখো খুব খেলা করছে, আনন্দ করছিল, মজা করছিল। আর শ্রীনু দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর ও দেখো হরিনাম শুনে কেমন হাততালি দিচ্ছে দেখো, মানে ও মনোযোগ দিয়ে পুরোটা শুনছে হরিনামটা। তো কতটা মানে ওরও কতটা ভালো লাগছে, ওই জন্য হাততালি দিচ্ছে, নাচছে দেখো, খুব ভালো লাগলো ওকেও দেখে যে ও দেখছে ওটা হাততালি দিচ্ছে। তো দেখো এখানে বাসা বাতাসা দেওয়া হচ্ছে, আর বাচ্চারা সব আছে, ওরা সব বাতাসা করাচ্ছে। তো আমরাও নিয়েছি, আমরাও প্রসাদ নিয়েছিলাম। আর শ্রীনু তো খুব মজা হচ্ছে দেখে যে এগুলো কী হচ্ছে, এরকম কেন বাতাসাগুলো দিচ্ছে। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এখানে বাতাসাগুলো সব পড়ে আছে, পুরোটা পরিষ্কার করে দেওয়া হবে। দেখো শ্রীনু এখানে একটা বাতাসা নিয়ে নিয়েছে, আর ও বলছে আমার তো বাতাসা খেতে খুব ভালো লাগে, তো ওকেও দিয়ে দিয়েছে বাতাসা। দেখো ও খাচ্ছে, আমার অতটা ভালো লাগে না বাতাসাটা। তো এখানে অনুদি দেখো ভিডিও করছিল। আর এগুলো দেখছো, এগুলোতে খিচুড়ি রাখা হয় মৎসবের সময়, পৌষ মাসে পৌষ সংক্রান্তিতে মৎসব হয় এখানে, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের গ্রামটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো দেখো শ্রীনুকে কোথায় বসিয়েছি আমরা। দেখা দেখা দেখাও। শ্রীনু, তুমি কিছু বলতে চাও? বসো। তুই প্রসাদ খেয়েছো ঠাকুরের? ভালো লেগেছে তো?
দেখো এখানে শ্রীনু আর আমার বোন বসেছিল, বসে বসে বাতাসা খাচ্ছিল মনোযোগ দিয়ে। তো ওদিকে অনুদি ভিডিও করছিল, আর আমরা কি করব খুঁজে পাচ্ছিলাম, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বোর হয়ে যাচ্ছিলাম, তো ভিডিও করছিলাম। আর দেখো শ্রীনুকে কেমন লাগছে, মানে বাতাসা একটা খেলো, তারপর আবার একটা বাতাসা নিয়ে এলো, তো ওর খুব ভালো লেগেছে। দেখো মাথা নাড়ছে, তো আমি ওর সাথে একটু মাথা নাড়ালাম, খুব সুন্দর লাগছিলো। দেখো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো আমরা একটা কাণ্ড করেছি, শ্রীনুকে এখানে আমরা নামিয়ে দিয়েছি। তো শ্রীনু ওখানে নেমে মানে ও খুব মজা করছিল যে এখানে নেমেছে, তো এখানে দেখো খেলা করছিল। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসে দেখছি মা পাঁপড় ভাজছে মুড়ি খাওয়ার জন্য সন্ধেবেলা। তো এখানে মা পাঁপড় ভেজে নিক, তোমরা একটা পাঁপড় খেয়ে নাও। তো তারপর গোপাল বাড়িতে কাসর বাজছিল, তো নদী বললো যে চল চাই একটু গোপালকে দেখে আসি আরতিটা। তো নদীকে নিয়ে আমি চলে এসেছি, নদী ওপরে দাঁড়িয়ে আছে ভিডিও করছিল, আর আমি নিচে দাঁড়িয়েছিলাম। আর দেখো চাঁদটাকে খুব সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো গোপাল বাড়িতে আমাদের মানে প্রত্যেক দিনের আসা, গোপাল বাড়ি না এলে আমাদের মানে ভালো লাগে না, মনে হয় যেন কি একটা অসম্পূর্ণ থেকে গেল। তো ওখানে আরতি হচ্ছে গোপালের সন্ধ্যা আরতি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো গোপাল বাড়ি থেকে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে শ্রীনু আমরা সবাই একসাথে মুড়ি খেতে বসে গিয়েছি। আর শ্রীনুকে দেখো একটা পাঁপড় দেওয়া হয়েছে, ওর তো খুব মজা। আর এটা শ্রীনুর মুড়ি, একটুখানি মুড়ি দেওয়া হয়েছে। এদিকে অনুদিয়ের মুড়ি নিয়ে বসে গেছে পাঁপড় নিয়ে। আর এটা হচ্ছে আমার মুড়ি, আমি চানাচুর পাঁপড় আলু ভাজা সব কিছু নিয়ে বসে গেছি মুড়ি খেতে। ওইদিকে অন্যদি দেখো প্রসাদ খাচ্ছে গোপালে। তো চলো আমরা মুড়ি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। আমি অনুদি এখানে বসে আছি, অনুদি এখনও খাওয়া হয়নি, আমার খাওয়া হয়ে গেছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলো অনুদি। দেখো তারপর অনুদি এখানে সবজি কাটতে বসে গিয়েছে। অনুদি আর মা সবজি কাটছিল আর আমি ভিডিও করছিলাম। তো কিসের জন্য সবজি কাটা হচ্ছে সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।